যারা নিয়োগ বঞ্চিত দুই হাজার চোদ্দ পনেরো সালের যে সার্কুলার, ওনারাই আজকে সংবাদ সম্মেলনটা করেছি আমরা।
জি,
এটা দুই হাজার চোদ্দ পনেরো সালের একটা সার্কুলার ছিল সোনালী ব্যাংকে। সেই সার্কুলার থেকে প্রথম ধাপে নিয়োগ দেওয়ার পরে একটি প্যানেল করা হয়েছিল। আপনারা জানেন যে রাষ্ট্রীয় ব্যাংকগুলো মূলত একটা না, এটা প্রায় পাঁচটা ছয়টা পর্যন্ত প্যানেল করে। তো আমাদেরও তদ্রূপভাবে চারশত আটত্রিশতম বোর্ড সভায় একটি প্যানেল নির্বাচন করে সেখান থেকে নিয়োগ দেওয়ার কথা ছিল, অর্থাৎ আমরা জয়েন করবো এই ধরনের একটা পসিবিলিটি ছিল। তো সেটি তৎকালীন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ একটা চিঠি দেওয়ার মাধ্যমে সেই প্যানেল থেকে শুধুমাত্র বত্রিশ জনকে নিয়ে হচ্ছে সেই প্যানেলটি বন্ধ করে দেওয়া হয়। একই সাথে ব্যাংক আরেকটা মানে আমাদের সাথে অন্যায় করে, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধ কোটায় প্রায় দুই হাজার দুইশত একাত্তর জনের পদসংখ্যা ছিল, তাদেরকে হচ্ছে সাধারণ কোটা থেকে না নিয়ে সেই সংখ্যাটাও কিন্তু ব্যাংক হচ্ছে গোপন রাখে আর কি। অর্থাৎ পুরো জিনিসটা একটা ম্যাসাকার করে ফেলে। অর্থাৎ আমাদের যেখানে নিয়োগ পাওয়ার কথা ছিল সেই নিয়োগটা না করে সে আট চারশত আটত্রিশতম বোর্ড রেজলিউশনের যে মিটিংয়ের সিদ্ধান্ত সেটিকে গোপন রেখে ব্যাংক এই যে মেধাবী যারা জয়েন করার কথা ছিল তাদেরকে বঞ্চিত রেখে দুই হাজার ষোলো সালে নতুন করে প্রজ্ঞাপন দিয়ে নতুন করে হচ্ছে ব্যাংক আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, যার মাধ্যমে নতুন প্রার্থীদেরকে জয়েন করে। আমাদেরকে এখনো জয়েন করার সুযোগ দেয়নি।
আপনারা কতজন বঞ্চিত?
এটার দাবিতেই হচ্ছে আজকের এই সংবাদ সম্মেলন।
কতজন আপনারা বঞ্চিত কতজন?
আমাদের এখানে হচ্ছে আমাদের বারোশো একাত্তর জনের প্যানেল করা হয়েছিল, সবাই কিন্তু রাষ্ট্রীয়ভাবে অনুমোদন প্রাপ্ত আর কি জয়েন করবার জন্য, কিন্তু এখানে আমরা আজকে আজকে এসেছি হচ্ছে একশো দশ জন মতো আর কি, এবং এনারা একটিভ আছে। প্রথম নিয়োগে আমরা ওনাদের সবারই হচ্ছে নিয়োগ প্রত্যাশা করছি।
আপনারা একটা তো নিশ্চয় একটা আহ্বায়ক কমিটি আছেন অবশ্য, তা এখানে যারা আপনার ডায়াসে আছেন একটু কিছু নেতৃবৃন্দের কয়েকটা নাম বলেন আমাদের।
হ্যাঁ, আমি আছি, আমি মুখপাত্র হিসেবে আছি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ, আর আমার সাথে আছে রাশেদুল ইসলাম।
আমি রাশেদ। আমি ইকবাল। রবিউল ইসলাম। আব্দুল শাকুর।
যে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে যে যেহেতু ব্যাংক এটা রাষ্ট্রীয়ভাবে অনুমোদন দিয়েছে এবং এটা আমাদের নিয়োগের হচ্ছে কোনো বাধা ছিল না, এবং হাইকোর্ট থেকে যখন আমরা এটা রিট করেছিলাম সেখানেও কিন্তু হাইকোর্ট থেকে একটা সিদ্ধান্ত এসেছে যে প্যানেল থেকে নিয়োগের কোনো বাধা নেই। সেই প্রসেসটা যেতে না যেতে বত্রিশ জনকে নিয়োগ দিয়ে কিন্তু ব্যাংক বাকি যে ওই যে বারোশো একাত্তর জনের যে প্যানেল সেখান থেকে একটা লোককেও নিয়োগ দেওয়া হয়নি যাদের নিয়োগের কথা ছিল। তো আমাদের দাবি হচ্ছে সরকার আমাদের সাথে বসবে, ব্যাংকের তৎকালীন যে চারশত আটত্রিশতম বোর্ড সভায় যে সিদ্ধান্তটি হয়েছে সেটি সহকারে তৎকালীন ব্যাংকের এমডি ওনার সাথে প্রয়োজনে বসে এই সমস্যাটি সমাধান করবেন। আমাদের এখানে যারা নিয়োগ বঞ্চিত আছে দ্রুত সবাইকে নিয়োগের ব্যবস্থা করবেন।
আপনারা কি আদালতের শরণাপন্ন হয়েছেন?
আমরা আদালতে আগে শরণাপন্ন হয়েছিলাম দুই হাজার ষোলো সালে, আদালত থেকে আমাদের পক্ষে রায় এসেছিল, সেটা টিভিতে স্ক্রল করা হয়েছিল যে এই ছাত্রদেরকে নিয়োগের কোনো বাধা নেই, কিন্তু আমাদের বিপক্ষে গিয়ে তৎকালীন রাষ্ট্রপক্ষের একজন সিনিয়র আইনজীবী জনাব ব্যারিস্টার তাপস তাপস ওনার কারণে হচ্ছে এটা আপিল বিভাগ থেকে খারিজ হয়ে যায়। কিন্তু এর আগেই রাষ্ট্র মানে রাষ্ট্রের সর্বোচ্চ আদালত আমাদের পক্ষে রায় দিয়েছিল।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।